একদিন দুপুরে একমাত্র মহিলা তার কাজের পর খেতে বসেছেন। সেই সময় দরজার বাইরে থেকে একজন ভিখারি বলে উঠল, মা, আজ সারাদিন কিছু খাইনি, আমাকে দুটো ভাত খেতে দেবে? শুধু একটু ভাত আর একটু নুন দিলেই আমার খাওয়া হয়ে যাবে। ভদ্রমহিলা ও সকাল থেকে কিছু খাননি। তিনি ভাবছেন ভিখারিকে কি দিয়ে খেতে দেবেন, তিনিও তো শুধু ভাত খাচ্ছেন। তার হঠাৎ মনে পড়ল, সকালে তিনি চা খাওয়ার জন্য 5 টাকার দুধ এনেছিলেন, কিন্তু চা আর খাওয়া হয়নি। সেই দুধ দিয়েই তিনি ভিখারিকে খেতে দিলেন। ভিখারি তৃপ্তি করে খেয়ে ভদ্রমহিলাকে আশীর্বাদ করল, তুমি সুখী হও মা, তোমার সব কিছুই ভালো হবে। ভদ্রমহিলা দুপুরে আর কিছু খাওয়া হয়নি। তার কিছুক্ষণ পর তার একমাত্র ছেলে দিল্লি থেকে বাড়ি ফিরেছে। মা তাকে খাওয়ার কথা বললে ছেলে মাকে বললে, মা, আমি খেয়ে এসেছি। মা জিজ্ঞাসা করল, কোথায় খেলি? ছেলে বলল, ট্রেনে। তারপর সে বলতে থাকে, আমি যে খাবার এনেছিলাম তা টিফিন বক্সে খুলে দেখি খাবার নষ্ট হয়ে গেছে, কিন্তু পাশের সিটে এক ভদ্রলোক বসতে পেরেছেন। তিনি তার খাবার আমাকে দিয়ে দিলেন, অথচ তিনি কিছুই খেলেন না। এখান থেকে এই শিক্ষা পাই, আপনি কিছু দান করলে তার প্রতিদান ফেরত পাবেনই।
জীবনে এই দুইজন আপনাকে নতুন পথ দেখায়। এক, যে সুযোগ দেয়; দুই, যে ধোকা দেয়। সেই ভুল কখনো ক্ষমা করা যায় না যে জেনে বুঝে ভুল করে। উত্তর যে প্রতিটি কথারই দেওয়া যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে। মেয়েরা এমনই হয়, তাদের মায়ার বাঁধনে সবাই আপন হয়। ভালো সময় যেমন সবার জীবনেই আসে, তেমনি খারাপ সময়ও সবার জীবনে আসে। যে যতই তোমার কষ্ট দিক, তোমার ভাঙার চেষ্টা করুক, তোমার কখনো ভাঙতে পারবে না যতক্ষণ তুমি সেই কষ্টটাকে তোমার ভাবনায় না রাখছ। পৃথিবীতে একমাত্র স্বাধীন হলো পাগল। সে নিজে ঠকতেও জানে না, কাউকে ঠকাতেও জানে না। খুব কষ্ট পেলে নিজেকে বদলে নাও, দেখবে নিমেষে কষ্ট কমে যাবে। ভাগ্য বদলাতে চাও, তবে আগে নিজেকে বদলাও। কেউ আছে হাসপাতালে, কেউ আছে বিছানায়, কিন্তু আজও আমি সুস্থ আছি, ভালো আছি, সুখে আছি। এটা কি জীবনে সবচেয়ে বড় পাওয়া নয়? তাই কখনো খারাপ চিন্তা করবেন না।
যত্ন করলে সব কিছুই সুন্দর থাকে, সেটা হোক সম্পর্ক বা কোনো জিনিস। সম্পর্কের মধ্যে সূচ হয়ে থাকুন, কাঁচি নয়, কারণ সূচ দুজনকে এক করে আর কাঁচি এককে দুই করে। খারাপ পরিস্থিতি তো একদিন চলে যায়, কিন্তু সেই খারাপ পরিস্থিতি দেখে আনন্দ পাওয়া মানুষগুলোর কথা আজীবন মনে থাকে। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে তার কাছে আপনি খুবই সহজলভ্য হবেন। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। কাউকে যদি চিনতে হয় সময়কে একটু সময় দিন, তাহলেই তার আসল চরিত্র সকলের সামনে প্রকাশিত হয়। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন। অপমান করলে হাসবেন, যতটা চুপচাপ থাকবেন ততই সুখে থাকবেন, কারণ বোবা মানুষের কোনো শত্রু থাকে না। জীবনে যদি কখনো কারো উপকার করেন তবে সেটি চিরদিনের জন্য ভুলে যান। আবার যদি কারোর কাছ থেকে কোনো উপকার পান তবে সেটি সারা জীবন মনে রাখবেন। যে হাসাতে পারে না তার জন্য কখনো কেঁদো না, যে ছেড়ে চলে যায় তাকে আর কাছে আসতে দিও না। যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করো না। যারা বুদ্ধিমান তারা সবসময় কম কথা বলে, সমস্যার চেয়ে সমাধানের চিন্তা বেশি করে। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ করে থাকে সে মাছ কখনোই বড়শিতে আটকা পড়ে না। সুচিন্তা এবং সুন্দর ব্যবহার জীবন বাগিচার সেই দুই ফুল যা আমাদের ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। নদীর জল মিষ্টি কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল নোনতা কারণ সে জল নেয়। নালার জল দুর্গন্ধ ছড়ায় কারণ সে থেমে থাকে। জীবনটাও ঠিক এমনই, দিতে থাকলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে থাকলে তুমি তিক্ত, আর নিতে থাকলে তুমি সবার কাছে বোঝা। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটারও তার ভালোর জন্যই আসে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেই জন, সেই তোমার প্রকৃত বন্ধু। অসৎ সঙ্গ কয়লা সমান, যা গরম হলে হাত পোড়ায় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয়।
ভালোবাসা পরীক্ষা নয়, প্রতীক্ষা করতে শেখায়। একটা পাথর ছুঁড়লে কুকুর দৌড়ে পালায়, ওই পাথরই মৌমাছিকে ছুঁড়লে আপনাকে তাড়ায়। পার্থক্য শুধু একটাই, পাথর ছোঁড়ার স্থান। পোশাক হলো মানুষের বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হলো তার জ্ঞান ও ব্যবহার। অর্থ আর স্বার্থ মাত্র দুটো জিনিসই মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেয়। সৌন্দর্য সস্তা, কিন্তু চরিত্র মূল্যবান। ঘড়ি সস্তা, কিন্তু সময় মূল্যবান। শরীর সস্তা, কিন্তু স্বাস্থ্য মূল্যবান। সম্পর্ক সস্তা, কিন্তু টিকিয়ে রাখা মূল্যবান। সম্পর্ক ভাঙার অজুহাত তো অনেক পাওয়া যায়, কিন্তু জোড়া লাগানোর সময় পাওয়া যায় না। আমরা যদি সম্পর্কের জন্য সময় না পাই, তাহলে সময়ই সেই সম্পর্ক কেড়ে নেয়। আপনি যদি নিজের দুঃখ ও অন্যের সুখ খোঁজা বন্ধ করেন, তাহলে আপনার জীবন সহজ সরল হবে। তাকে কোনোদিনও ভয় পেও না যে ঝগড়া করে, তার কাছ থেকে দূরে থেকো যে ছলনা করে। দুটি কথা সবসময় মনে রাখবেন, হয় চুপ করে থাকুন, না হলে ক্ষমা করে দিন। কারণ কি, চুপ থাকার থেকে ভালো কোনো উত্তর হয় না, আর ক্ষমা করার থেকে বেশি কোনো সাজা নেই। জীবনে এই তিনজনকে কখনো ভুলবেন না। এক, বিপদের সময় যে পাশে ছিল। দুই, বিপদের সময় যে ছেড়ে যায়। আর তিন, যে আপনাকে বিপদে ফেলে। আপনার কোনো কাজের প্রশংসা যদি কেউ না করে, তবে কখনো কষ্ট পাবেন না। কারণ কি, আপনি সেই জায়গায় থাকেন যেখানে জলে তো তেল আর সলতে, কিন্তু লোক বলে প্রদীপ জ্বলছে। টাকা থাকলে যেমন কারো অযোগ্যতা চোখে পড়ে না, তেমনি গরিব হলে তার যোগ্যতা কারো চোখে পড়ে না। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের উপর বিশ্বাস না আনবেন, ততক্ষণ কাউকে কোনোদিন বিশ্বাস করতে পারবেন না, এমনকি ঈশ্বরকেও বিশ্বাস করেন না। বিশ্বাস এমন এক বস্তু যা ছাড়া না ভালোবাসা যায়, না প্রার্থনা করা যায়। জীবনে এই দুটি জিনিস নিয়ে কখনো অহংকার করবেন না, এক টাকা, দুই সৌন্দর্য। গরিব হতে যেমন বেশি সময় লাগে না, তেমনি সৌন্দর্য যে কোনো সময় শেষ হতে পারে। খারাপ কথা বলার লোকগুলো কখনো ধোকা দেয় না, ধোকা তো দেয় তারা যারা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে।
যে তোমাকে মিথ্যা ভালোবাসে সে যতই ভালোবাসার অভিনয় করুক, এই অভিনয়ের মধ্যেও দুটি জিনিস প্রকাশ করবে। এক, তুমি তাকে যাই জিজ্ঞাসা করবে তাতেই বলবে পরে বলবো, এখন তার সময় নেই। আর দুই, ভালোবাসার অভিনয় করে তোমার কাছে সব সময় কোনো না কোনো গিফট চাইবে, সব সময় তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশা করবে। আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করার মতো সময় নেই, তাহলে কোনোদিনও সময় হবে না। আর যদি মনে করেন সময় আছে, তবে আপনি সকলের কাছে গ্রহণযোগ্য হবেন। এটা আপনার শুভ ভাবনার উপর নির্ভর করে। বিনা কারণে কেউ আপনাকে সম্মান করবে না, তার জন্য নিজেকে এমনভাবে তৈরি করুন যে সম্মান করার কোনো কারণ থাকে। আপনার জীবন থেকে এই পাঁচটি জিনিস যদি একবার চলে যায় তাহলে আর কোনোদিন ফিরে পাবেন না। এক, বাবা মা। দুই, যৌবন। তিন, চলে যাওয়া সময়। চার, প্রকৃত ভালোবাসা। পাঁচ, নিজের জীবন। একটা শিশু কান্না করে তার কোনো বায়না মেটানোর জন্য নয়, তার খিদে মেটানোর জন্য। তেমনই আপনাকে কেউ সুযোগ করে দেবে না আপনার উদ্দেশ্য পূরণের জন্য, আপনার নিজেকেই সুযোগ করে নিতে হবে।